Everyone, good morning. আমার নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে পুরো ঝলমল করে রোদ উঠেছে, এখন ঝলমল করেই রোদ উঠছে, বৃষ্টির কোনো নাম নিশান নেই এখন আপাতত। এখন দেখছেন চান টান করে আমি রেডি হয়ে গেছি। আজকে শিবরাত্রির পুজো, তো পুজো দেবো বলে চান টান করে রেডি হয়ে নিয়েছি, পরে আবার এ করবো। আর এইদিকে রান্নাবান্না সব কমপ্লিট, দেখাচ্ছি। ডাল ভাত, এখানে ভাজাভুজি সব আছে, আর এখানে আমার একটু খাবার বসিয়েছি। পুজো দিয়ে উঠে না মানে আর রান্নাবান্না করতে ইচ্ছা করে না, কিছু একটা করে রেখে দিলে পুজো টুজো দিয়ে ওঠার পর যদি খিদে পায় একটু খাওয়া যায়। আর সকাল সকালও করতে পারছি না, মানে এই লেগেছে দশটার দিকে করে। তাই সোমনাথের টিফিনটা তৈরি মৈরি সব করে রেখে দিয়েছি, ও অফিস যাবে, তারপরে অফিসে আবার আগেই বসে যাবো, ওর অফিসে একটু লেট হয়। আর এইদিকে আমি আমার খাবারটা বসিয়েছি, একটু সেদ্ধটা হয়ে যাক, তা বন্ধ টন্ধ করে ঠাকুরঘরটাও মোটামুটি পরিষ্কার করেছি, ফল টলগুলো নিয়ে গিয়ে সব কিছু নিয়ে গিয়ে গুছিয়ে রাখতে হবে, ওগুলো করা হয়নি, ওগুলো করবো, ড্রেস চেঞ্জ করবো একটু পরে। ঠিক আছে, পুজোর জোগাড় তখন দেখা হবে।
পুজো টুজো করে টোরে নিয়ে তারপরে ভিডিওটা করছি। অল্প করেই আয়োজন করেছি, তেমন কিছু আমার কাছে সামনে ছিলও না।
ঠিক আছে, রান্নাঘরে এসেছি রান্না করার জন্য। এদিকে ঘুগনিটা বসিয়ে দিয়েছি, আর এদিকে একটু আলুর দম করবো ভাবছি, একটু আলু ভাজছি, আলুটা ভাজবো, দাঁড়ান দেখাচ্ছি। এদিকে ঘুগনিটা হচ্ছে, অনেকটা ঝোল দিয়ে দিয়েছি, মানে জল দিয়ে দিয়েছি, তাই ফুটছে ফুটুক আস্তে আস্তে।
আমি পাঁচ ফোড়ন দিয়েছি ফোড়ন হিসাবে, আলুর দম করবো বলে। এই ফোড়ন দেওয়ার সাথে সাথেই না ভাবছি যে আলুগুলো ভেজে নিই, তো তাড়াতাড়িও হবে। একবার করে পরে ফোড়ন দিয়ে আবার আলু ভাজা একসাথে ভাবছি ভেজে নিচ্ছি। এবারে প্রথমে আমি পাঁচ ফোড়ন দিয়ে করছি, জিরে শুকনো লঙ্কায় ফোড়ন দিয়ে আলুর দম করার সময় প্রথমে একটু পাঁচ ফোড়ন দিয়ে করছি, দেখি কেমন লাগে খেতে। আলুগুলো ভাজা হয়ে গেছিলো, তুলে নিচ্ছি। এবার আমি এই মশলাটা দিয়ে দিচ্ছি, ওই আদা জিরে ধনে বাটা সবগুলো আর টমেটো টমেটো দিয়ে একটুখানি মশলাটা কষানোর মতন ভালো করে হয়ে যাবে। তারপর আলুগুলো দিয়ে একটু কষাবো। একটু ঝাল একটু বেশি করেই দিয়েছি, নিরামিষ আলুর দমে না একটু ঝাল ভালো লাগে না, ঝাল ছাড়া। এবার একটু আমিষ হলে তবু একটু একটু কম ঝাল হলে ভালো লাগে, কিন্তু নিরামিষে দেখবেন একটু ঝাল হলে ভালোই লাগে।
আলুগুলো দিয়ে তারপর ভালো করে মোটামুটি কষানো হয়ে গেছে, একটু জলটা দিয়ে দেবো। ওইদিকে ঘুগনিটাও হয়ে এসেছে। বিকাল সন্ধ্যা হয়ে গেছে, তারপর না তারপর থেকে আর ভিডিও করা হয়নি। তারা দুপুর টুপুর দিয়ে আস্তে আস্তে যাচ্ছি বাজারের দিকে। আজ সোমনাথ একটু অফিস থেকে আগেই এসেছে, তার জন্য দেখুন এখনও আলো ফুটে রয়েছে। ওই পৌনে সাতটা সাড়ে ছটা মতো বাজার বাজার করতে যাচ্ছি। আজকে শিবরাত্রি পুজো, আমি ভাবছিলাম যে ছেলেটার কাছ থেকে বাজার নিই সে ছেলেটা তো বসবে না, কোনো অকেশন পুজো বাজারতে বসে না। দেখি ঘুরে ঘুরে অন্যজনের কাছ থেকে নিতে হবে, বাজার টাজারগুলো করে নিই। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওর সঙ্গে।